হ্যাঁ, ধন্যবাদ। আসলে মানুষের যে দীর্ঘদিন ভোট বঞ্চিত মানুষেরা, নাগরিকেরা যে ভোটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, সেই কাঙ্ক্ষিত ভোট আমরা আশা করছি ইনশাআল্লাহ 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। চট্টগ্রাম ৮ আসন থেকে আমি ইতিপূর্বেও দুইবার ইলেকশন করেছিলাম, একাদশ জাতীয় সংসদ এবং পরে এক বছর পরে বাই ইলেকশনে। তখনও এই এলাকার মানুষ অত্যন্ত আগ্রহ করে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু ভোট ডাকাতদের ডাকাতির কারণে সেদিন আমাদের নিশ্চিত বিজয়কে ছিনতাই করেছিল। এই যে ছিনতাই এবং মানুষের ভোটাধিকার হরণের বিরুদ্ধে যেভাবে মানুষ ফুঁসে উঠেছিল, আজকে সেইভাবে মানুষ ভোট প্রদানের জন্য উদগ্রীব হয়ে আছে। আমি ৮ আসনে যদি দল আমার উপর আস্থা রাখে, দল যদি আমাকে মনোনয়ন দেয়, ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী বিপুল ভোটে আমরা ইনশাল্লাহ ধানের শীষের বিজয় আমরা ছিনিয়ে আনতে পারবো।
আচ্ছা, ৮ আসনের যে মানুষের আশার আকাঙ্ক্ষার প্রতীক আপনি, সেই উন্নয়ন ধারাবাহিকতা আপনি প্রথমে কি বোয়ালখালীবাসীকে দিবেন বলে মনে করেন?
আসলে উন্নয়ন তো একটা ধারাবাহিক প্রসেস। শুধু উন্নয়নের দোহাই দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল এবং তথাকথিত যে উন্নয়নের নামে যে লুটপাট, সেই উন্নয়ন আমরা, আমাদের জনগণের সরকার হয়তো আওয়ামী লীগের সেই কল্পিত উন্নয়নে যাবে না, যেটা জনগণের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট এবং জনগণের জন্য খুবই ফলপ্রসূ হবে, সেই সব উন্নয়ন ইনশাল্লাহ আগামী দিনের জনগণের যে সরকার আসবে, সেই সরকার সেই পদক্ষেপ নেবে। এবং বিশেষ করে আজকে বোয়ালখালীবাসী বলেন, চট্টগ্রাম ৮-এ একটা বার্নিং ইস্যু হচ্ছে কালুরঘাট ব্রিজ। এবং কালুরঘাট ব্রিজটা আমরা অত্যন্ত আশাবাদী যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার দীর্ঘদিন সেটা নিয়ে মোলা ঝুলিয়ে সেই কালুরঘাট ব্রিজ নিয়ে কোনো কার্যকর পদক্ষেপ নেয় নাই। আজকের এই যে ইন্টারিম গভর্নমেন্ট সেটার একটা কার্যক্রম হাতে নিয়েছে, সেজন্য আমরা অত্যন্ত আশাবাদী এবং আমরা মনে করব নির্বাচন পরবর্তী সময়ে জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, অবশ্যই জনগণের যে কাঙ্ক্ষিত কালুরঘাট সেতু সর্বাগ্রে অগ্রাধিকার ভিত্তিতে সে কালুরঘাট ব্রিজের পরিপূর্ণতা ইনশাল্লাহ দেবে এবং আমারও সেটা পদক্ষেপ থাকবে। তারপরে কালুরঘাট বা কর্ণফুলী নদী এবং কিছু ভাঙনের বিষয় আছে, জলোচ্ছ্বাসের বিষয় আছে, কিছু মানুষের জলোচ্ছ্বাস থেকে মুক্ত করার জন্য, ভাঙন প্রতিরোধের জন্য সেখানে কিছু ব্যবস্থা নিতে হবে। আর রাস্তাঘাটের উন্নয়ন এটা আছেই, এটা তো শেষ কথা না। তারপরেও যে আমরা বলি যে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, চাঁদাবাজমুক্ত একটা সমাজ, সত্যিকার অর্থে আমরা যাতে ভয় ডরহীন একটা পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করতে পারি, মানুষ যাতে সন্ত্রাসের কাছে আত্মসমর্পণ করতে না হয়, চাঁদাবাজের কাছে আত্মসমর্পণ করতে না হয়, মাদকমুক্ত সমাজ যাতে প্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, কারণ যে এই যে পরিবর্তনের এই যে আকাঙ্ক্ষায় আমাদের ছাত্র জনতা, মেহনতি মানুষ রক্ত দিয়েছে, সেই পরিবর্তন, যে কাঙ্ক্ষিত পরিবর্তন, সেটা ইনশাল্লাহ আগামী দিনে জনগণের সরকারের মাধ্যমে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাধ্যমে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে বিভিন্ন জায়গায় ধোঁয়াশা দেখা যাচ্ছে যে নির্বাচন নিয়ে, যে ফেব্রুয়ারিতে যে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ স্পেসিফিক করে বলেছে, সে বিষয়টা অনেকে প্রত্যাহার করছে, সে বিষয়টা যদি একটু বলেন।
এটা বিষয়টা অত্যন্ত দুঃখজনক। এটা মানুষের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা, যারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে। আমি মনে করি যে যারাই রাজনীতি করে তারা জনগণের প্রতি আস্থা রাখা উচিত এবং জনগণের প্রতি আস্থাহীনতার কারণে কিছু কিছু রাজনৈতিক দল বিভিন্নভাবে কিছুদিন সংস্কারের কথা বলে, কিছুদিন পিআরের কথা বলে, নির্বাচনকে বিলম্বিত করার প্রচেষ্টা চালাচ্ছে, অপচেষ্টা চালাচ্ছে। এটা আমি মনে করি এটা তাদের দুর্বলতা, জনগণের প্রতি তাদের আস্থাহীনতার কারণে এটা করছে। কারণ এটা আপনি ফাইট করবেন কখন? আপনি মানে ফাইট করার মানসিকতা কখন? যখন আপনি জিতার সম্ভাবনা থাকবে। তো জনগণের প্রতি আস্থা নাই যে নাই, এই কারণে তারা কিন্তু আজকে নির্বাচনের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিরোধিতা করছে। আমি আশা করব প্রত্যেকটি রাজনৈতিক দল জনগণের উপর বিশ্বাস রাখা দরকার, আস্থা রাখা দরকার, জনগণের কাছে যাওয়া দরকার। আজকে আপনি পারবেন না, আগামী দিনের জন্য আপনার ম্যানিফেস্টো নিয়ে, আপনার কর্মসূচি নিয়ে মানুষের কাছে যান। মানুষ আজকে আপনাকে মূল্যায়ন করতে না পারলে হয়তো আগামী দিনে মূল্যায়ন করবে। এটাই গণতান্ত্রিক রীতি। এই গণতান্ত্রিক রীতির প্রতি প্রত্যেকটা রাজনৈতিক দলের রেসপেক্ট থাকা উচিত এবং সেই রেসপেক্ট নিয়ে রাজনীতি করা উচিত। কারণ মানুষের ভোটের প্রতি, মানুষের ইয়ার এই যে অধিকারের প্রতি যদি আপনার আস্থা না থাকে, তাহলে রাজনীতি করার আপনার কোনো প্রয়োজন নেই।